আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে তরঙ্গ ও শব্দ অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার বাইশে আসা সৃজনশীলটা সলভ করব। দেখো, এখানে বি এবং এ এই দুই স্থানে দুজন লোক দাঁড়িয়ে আছেন এবং এখানে বলে দেওয়া আছে যে একশো পঁচাত্তর মিটার হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব এবং বি লোকটা শব্দ তৈরি করবে। দেখো, এখানে বলা আছে যে বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে one point zero eight five second পর তার প্রতিধ্বনি শুনতে পায়। কে শুনতে পায়? যে শব্দ করছে সে শুনতে পায়। ঠিক আছে, প্রশ্ন আগে ভালো মতো বুঝবা। দেখো, বিস্তার কি? বিস্তার হচ্ছে বিস্তার হচ্ছে কোনো তরঙ্গের সাম্য অবস্থান বা ইকুইলিব্রিয়াম পজিশন থেকে যে কোনো দিকের সর্বাধিক যে সরণ সেটা হচ্ছে বিস্তার। এখন মনে করো তুমি যদি একটা এরকম একটা অনুপ্রস্থ তরঙ্গ যদি কল্পনা করো, ঠিক আছে, তাহলে তার ইকুইলিব্রিয়াম পজিশন কোনটা? এই যে এটা, এটা হচ্ছে ইকুইলিব্রিয়াম পজিশন। তাহলে এখান থেকে সর্বাধিক সরণ একটা কণার কোন দিকে? উপরের দিকে অথবা নিচের দিকে। তাহলে এটা হচ্ছে অ্যাম্পলিটিউড বা বিস্তার, এই যে এটা হচ্ছে বিস্তার, ঠিক আছে। তাহলে সাম্যাবস্থা থেকে তরঙ্গের উপরে স্থিত কোনো কণার যে কোনো দিকের সর্বাধিক সরণকে আমরা কি বলবো? আমরা বলবো ওই তরঙ্গের বিস্তার, ঠিক আছে। এরপর শব্দের বেগ এবং আর্দ্রতার মধ্যে একটা সম্পর্ক আছে, অর্থাৎ আর্দ্রতার কারণে শব্দের বেগ কিন্তু পরিবর্তন হয়। কেন পরিবর্তন হয়? কারণ আমরা জানি যে শব্দ যত বেশি আর্দ্র, যে শব্দ যত বেশি আর্দ্র তার মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ তত বেশি, আর যার মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ যত বেশি তার ঘনত্ব তত কি বেশি, সরি কম, তার ঘনত্ব তত কি কম, আর যার ঘনত্ব যত কম তার বেগ তত বেশি। এটা আমরা অনেক আগে থেকে জানি, মানে এই ইকুয়েশনটা থেকে আমরা জানি যে ঘনত্ব হচ্ছে বেগের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ঘনত্ব যত বৃদ্ধি পায় বেগ তত কি হয়? কমে। এবং পূর্ববর্তী সৃজনশীলে এটা নিয়ে আমি খুব ডিটেলসে আলোচনা করছি, অনেক সময় ধরে আলোচনা করছি এই আর্দ্রতা এবং তাপমাত্রার সাথে যে শব্দের বেগের যে সম্পর্কটা, ঠিক আছে, যে কেন ঘনত্ব কমতেছে, আমি তো বায়ুর মধ্যে কি করতেছি, জলীয় বাষ্প দিচ্ছি, ঘনত্ব আরও বাড়ার কথা, কিন্তু তারপরেও কেন কমতেছে, এগুলো নিয়ে পূর্ববর্তী সৃজনশীলগুলোতে আমি ডিটেলসে আলোচনা করছি, তোমরা সেটা দেখে নিবা। তাহলে শব্দের বেগ এবং আর্দ্রতার সম্পর্ক হচ্ছে আর্দ্রতা যত বৃদ্ধি পাবে, আর্দ্রতা যত বৃদ্ধি পাবে শব্দের বেগও তত বৃদ্ধি পাবে, ঠিক আছে। কারণ আর্দ্রতা যদি বৃদ্ধি পায় শব্দের যে বায়ু মাধ্যম যে আছে সে বায়ু মাধ্যমে বায়ুর ঘনত্ব কি হয়? কমে যায়। আর্দ্রতা বৃদ্ধি পেলে বায়ুর ঘনত্ব কমে যায়। এই কারণে কি হয়, বায়ুর ঘনত্ব যত কমবে বেগটা তত বাড়বে। কেন? কারণ ঘনত্ব এবং বেগ দুইটা ব্যস্তানুপাতিক। আচ্ছা, গ নম্বর হচ্ছে পাহাড় হতে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব নির্ণয় করো। পাহাড় হতে এই অবস্থান কোনটা? এটা, এই ব্যক্তির দূরত্ব নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরি এই দূরত্বটা এক্স, অর্থাৎ পাহাড় হতে এই দূরত্বটা কি এক্স পরিমাণ দূরত্ব, এটা ধরে নিলাম, ঠিক আছে। এখন দেখো এখানে বলছে যে বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি, এই যে ব্যক্তি শব্দ করলে one point zero eight five second পর তার প্রতিধ্বনি শুনতে পায়। কে শুনতে পায়? এই বি অবস্থানে দাঁড়ানো লোকটাই শুনতে পায়। কথা কি বুঝছো? তাহলে এখন আমরা যদি গ নম্বরটা সলিউশন করি, এক্স এর মান বের করবো আমরা, তাই তো? এক্স মানে কি? পাহাড় হতে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব। এই যে পাহাড় হতে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব হচ্ছে এক্স, এটা বের করব। তাহলে বি লোকের জন্য, বি লোকের জন্য বি লোকের জন্য, ঠিক আছে, বি লোকের জন্য খেয়াল করো, বি লোকের জন্য আমরা সময় বের করবো, তাই না? সময় প্রতিধ্বনির আমরা একটা সূত্র লিখি, বি লোকের জন্য সূত্র লিখি। তাহলে আমরা কি জানি বলো তো, এস is equal ভিটি, এটা তো হচ্ছে সাধারণ সূত্র জানি। এস মানে কি? অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। এখন দেখো সে যে প্রতিধ্বনি শুনছে কত সেকেন্ড পর, one point zero eight five seven second পর সে প্রতিধ্বনি শুনছে। তাহলে প্রতিধ্বনি শোনা মানে কি, প্রথমে শব্দটা এখানে আসছে, এখান থেকে আবার তার কানে গেছে, ঠিক আছে, আবার তার কানে গেছে, তারপরে তো সে প্রতিধ্বনিটা শুনছে। তাহলে এস হচ্ছে প্রথমে দেখো কত গেল, একশো পঁচাত্তর, এখান থেকে খেয়াল করো একশো পঁচাত্তর, এক্স আবার এক্স আবার একশো পঁচাত্তর, তার মানে এসটা হচ্ছে একশো পঁচাত্তর প্লাস এক্স প্লাস আবার এক্স প্লাস একশো পঁচাত্তর। এটা কি বুঝলা কি লিখলাম আমি? অতিক্রান্ত দূরত্ব শব্দের, এখান থেকে এখানে একশো পঁচাত্তর plus X plus X plus একশো পঁচাত্তর is equal ভিটি, বেগ, বেগ কত দেওয়া আছে? বেগ কি দেওয়া আছে? বেগ কি দেওয়া আছে? বেগ দেওয়া নাই, বেগ দেওয়া নাই, বেগ দেওয়া থাকার কথা, দেখি বেগ দেওয়া আছে কিনা, না বেগ দেওয়া নাই। এখন যেহেতু বেগ দেওয়া নেই, বেগ যেহেতু দেওয়া নেই, তাহলে এখানে ম্যাথটা আমরা বেগ, বেগটা যেহেতু দেওয়া নেই, খেয়াল করো বেগটা কি দেওয়া আছে না, বেগটা দেওয়া নেই। বেগ যেহেতু দেওয়া নেই তাহলে কিন্তু আমাদের এক্স এর মান বের করা সম্ভব না। তাহলে আমরা একটা কাজ করি, সেই দিন বায়ুর টেম্পারেচারও কি এখানে কোথাও দেওয়া আছে না, টেম্পারেচারও দেওয়া নেই। যেহেতু টেম্পারেচারও দেওয়া নেই, বেগও দেওয়া নেই, তাহলে আমরা কি করি, আমরা প্রমাণ তাপমাত্রা, প্রমাণ তাপমাত্রা ধরে নিই, ধরে নেই যে এই তাপমাত্রাটা প্রমাণ তাপমাত্রা মানে জিরো ডিগ্রি সেলসিয়াস, এটা ধরে নেওয়া যায়, অথবা তোমরা কক্ষ তাপমাত্রা ধরতে পারো যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, যে কোনো একটা ধরে নিয়ে করতে হবে, ঠিক আছে। হয় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ধরবা যদি কক্ষ তাপমাত্রা ধরো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, আর যদি আর যদি তোমরা কক্ষ তাপমাত্রা না ধরে প্রমাণ তাপমাত্রা ধরো তাহলে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে তোমরা কি করবা, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত জানো বলো? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ হচ্ছে ভি নট is equal তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, ওকে। আর যদি তুমি এটা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধরো তাহলে ওই যে V one by V two সমান root over T one by T two দিয়ে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা বেগটা বের করে নিবা। এখন কথা হচ্ছে যদি দেওয়া না থাকে কি করব, তুমি এটা শুধু বলে দিবা, তা যে এটা বলে দিবা, অ্যান্সার যে করছো তুমি বলে দিবা যে তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস ধরে নেওয়া হয়েছে অথবা তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ধরে নেওয়া হয়েছে। হয় কক্ষ তাপমাত্রা ধরবা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস অথবা প্রমাণ তাপমাত্রা ধরবা জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে।
তাহলে আমরা কোনটা ধরবো বলো? আমরা ধরলাম যে প্রমাণ তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কত ডিগ্রি কেলভিন? দুশো তেহাত্তর ডিগ্রি কেলভিন। এই দুশো তেহাত্তর ডিগ্রি কেলভিন তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। আমরা সেটা বসালাম এখানে তিনশো তিরিশ ইন্টু সময় লাগছে কত? সময় হচ্ছে one point zero eight five second, one point zero eight five seven এত সেকেন্ড। কথা কি বুঝছো? এখন কথা হচ্ছে তিনশো তিরিশ আন্দাজে কি লিখছি না, আন্দাজে লিখি নাই। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমরা তাপমাত্রাটা কত ধরে ম্যাথটা করতেছি? জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এটা জাস্ট মেনশন করে দিবা যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে এটা কি করা হয়েছে, সমাধান করা হয়েছে আর কি। এখন দেখো এখান থেকে মানটা কত আসে? তিনশো তিরিশ, তিনশো তিরিশ গুণন one point zero eight five seven, এই মানটা আসতেছে। আর এখানে কত আসে বলো? এখান থেকে আসতেছে মানটা তিনশো আটান্ন, তিনশো আটান্ন দশমিক দুই আট এক, দুই আট এক। আর এখানে মানটা আসতেছে একশো পঁচাত্তর যোগ একশো পঁচাত্তর, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আর এক্স আর এক্স যোগ করলে কত হয়? Two x. Okay, x আর এক্স যোগ করলে টু এক্স। এখন আমরা যেহেতু এক্স এর মানটা বের করবো, তাহলে টু এক্স সমান কী হবে? এটা বেশি বিয়োগ হবে, বিয়োগ হলে কী হবে? তিনশো আটান্ন থেকে তিনশো পঞ্চাশ বাদ যাবে, তাই না? তাহলে কত থাকতেছে? বোঝা যাচ্ছে এইট পয়েন্ট কত থাকতেছে বলো? Eight point two eight one থাকতেছে। অতএব এক্স is equal কী হবে? এই এইট পয়েন্ট টু এইট ওয়ানকে ভাগ করবো কত দ্বারা? আমি এই দুই দ্বারা। তাহলে কত আসতেছে মানটা? মানটা আসতেছে eight point two eight one divided by two, four point one four, four point one four, four point one four zero five এত কি মিটার। কথা কি বুঝছো? অর্থাৎ এ যে লোকটা সে এই পাহাড় থেকে চার দশমিক এক চার শূন্য পাঁচ, তাহলে এই যে দূরত্বটা এক্স এর মানটা, এটা হচ্ছে কত? Four point one four zero five এত মিটার দূরে দাঁড়িয়ে আছে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, গ নম্বরের অ্যান্সার, ঠিক আছে? এরপরে হচ্ছে ঘ নম্বর দেখো, ঘ নম্বর দেখো, ঘ নম্বর বলছে যে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। এখন আমরা দেখি এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। এখন কথা হচ্ছে এই যে শব্দ করবে, মূল শব্দ সে শুনতে পাবে, মূল শব্দ সে শুনতে পাবে। এখন এই মূল শব্দ শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর যদি পরের শব্দটা আসে তাহলে সে শুনতে পাবে, আর না হলে শুনতে পাবে না। তাহলে আমরা প্রথমে এই শব্দটা বের করি, অর্থাৎ এই সময়টা বের করি যে এই বি লোকটা যে শব্দ করছে এই লোকটা কত সময় পর শুনছে। তাহলে এটাকে ধরি আমি টি সময়টা। এই বাংলা কথাগুলো তোমরা লিখবা, ঠিক আছে? তাহলে টি সমান কি হবে বলো তো? এখান থেকে এখানে S, S by V, T সমান এস বাই ভি, এস কত? এটুক কত? একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর। ভি কত? বেগ কত বলো তো? বেগ হচ্ছে আমরা কত ধরছি? তিনশো তিরিশ, তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখন দেখি সময়টা কত আসে, একশো পঁচাত্তর ডিভাইডেড তিনশো তিরিশ, একশো পঁচাত্তর ডিভাইডেড তিনশো তিরিশ, Zero point five three zero three, zero point five three, ঠিক আছে, এত কি এত সেকেন্ড। তাহলে zero point five three second হচ্ছে এই যে লোকটা শব্দ তৈরি করবে মূল শব্দ শুনতে সময়, তার মূল শব্দ শুনতে সময়। তাহলে মূল শব্দ শুনতে সময় টি ওয়ান ধরলাম এবং প্রতিধ্বনি শুনতে সময়টা বের করবো এখন। কি সময়? প্রতিধ্বনি শুনতে সময়, সেটাকে টি টু ধরলাম। কার প্রতিধ্বনি শুনতে সময়? এইটার, এই এ লোকের, ঠিক আছে। তাহলে মূল শব্দ শুনতে তার সময় লাগবে zero point five three second. প্রতিধ্বনি যে সে যে প্রতিধ্বনি উৎপন্ন করবে সে প্রতিধ্বনিটা শুনতে সময় দেখো, তাহলে টি টু সমান কি এস বাই ভি, অর্থাৎ দূরত্ব বাই বেগ। দূরত্ব কত খেয়াল করো, এখান থেকে এখানে আসবে প্রথমে শব্দটা একশো পঁচাত্তর আসছে, তারপরে আবার এই যে এই দূরত্বটা আসবে এখান থেকে আসলো, আবার এই দূরত্বটা আসবে, তাহলে সে প্রতিধ্বনি শুনতে পাবে। তাহলে অতিক্রান্ত দূরত্ব শব্দের কি হলো খেয়াল করো, একশো পঁচাত্তর যোগ four point one four, four point one four, একশো পঁচাত্তর যোগ four point one four zero five, four point one four zero five plus four point one four zero five, এটা হচ্ছে কি? এটা হচ্ছে প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে যে সরণটা বা অতিক্রান্ত দূরত্ব। আর বেগ কত? তিনশো তিরিশ। তাহলে প্রতিধ্বনি শুনতে কত সময় লাগবে সেটা একটু বের করি। এখানে দেওয়া আছে হচ্ছে একশো পঁচাত্তর যোগ four point one four zero five divided কত? তিনশো তিরিশ, zero point five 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 three, zero point five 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 three এত কি সেকেন্ড, ঠিক আছে। তাহলে টি টু এবং টি ওয়ান, টি টু বের করলাম। টি ওয়ান কি মূল শব্দ শুনতে সময়, এই মূল শব্দটা শুনতে সময়, আর টি টু মানে কি এই শব্দটা এখান থেকে ধাক্কা লেগে এর কানে আসতে সময়। এখন পার্থক্য বের করবো, ডেল্টা টি, ডেল্টা টি সমান কি হবে? কেন পার্থক্য বের করতেছি? কারণ পার্থক্য যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় তাহলে প্রতিধ্বনিটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর আসছে তার কানে, তার মানে সে শুনতে পাবে। যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি হয় প্রতিধ্বনিটা তার কাছে মূল শব্দ শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের বেশি সময় পর আসছে, তার মানে সে প্রতিধ্বনি শুনতে পাবে। কিন্তু যদি প্রতি মূল শব্দ শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই প্রতিধ্বনিটা আবার তার কানে আসে তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে না। তাহলে ডেল্টি সমান কত? ডেল্টি সমান হচ্ছে T two minus T one. এখন টি টু থেকে যদি টি ওয়ান বাদ দিই আমি, টি টু থেকে যদি টি ওয়ান বাদ দিই জিরো পয়েন্ট ফাইভ থ্রি, এটা যদি বাদ দিই তাহলে মানটা হচ্ছে zero point zero two five, zero point zero two five. এখন আমাকে বলো তো এই যে যে ডিফারেন্সটা, টাইমের ডিফারেন্স, সেটা কি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কি বলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কম, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কম। যেহেতু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কম, তার মানে সে শব্দ, এই মূল শব্দটা শোনার জিরো পয়েন্ট, মূল শব্দটা শুনছে, শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আগেই এই প্রতিধ্বনিটা তার কানে আসতে চেষ্টা করবে। কিন্তু যেহেতু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড শব্দানুভূতির স্থায়িত্বকাল, তার মানে এই প্রতিধ্বনিটা সে মূল শব্দ শোনার, দেখো মূল শব্দ শোনার zero point zero two five second, মানে এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে আগেই কী হবে প্রতিধ্বনিটা তার কানে আসার চেষ্টা করবে, কিন্তু সেটা কি আসতে পারবে? আসতে পারবে না। তার মানে অতএব প্রতিধ্বনি শুনতে পারবে না। এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে কি না? না, পারবে না, প্রতিধ্বনি শুনতে পারবে না।